কিছুদিন আগে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে একটি তল্লাশি অভিযান চালাই এবং বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করতে সক্ষম হই অধিকারে সেখানে তারা আবার আমাদেরকে বলে যে যানবাহনের নিরাপত্তা আগে সেনাবাহিনী যেন ভুলে না যায় তাদেরকে মাল দিচ্ছে আমরা আমরা সাধারণ ছাত্র জনতা অথবা সাধারণ যে দেশের নাগরিকরা ট্যাক্সের টাকা দিয়ে এই বাহিনীকে আমরা পালতেছি সুতরাং আমাদের পালা কুকুর তারা আমাদের পোষা কুকুর যদি আমাদের বিরুদ্ধে আসে আমাদেরকে লাঠি চাষ করে আমাদেরকে ধাওয়া করে আমাদেরকে প্রতিহত করে তখন আমরা বলবোই তোরা আমাদের নুন খেয়ে গুন গাইতে জানস না তোদের পেশাদারিত্বের সাথে কথা যায় না এটাই আমার অবস্থান এই ভিডিওটা দেখার পরে শরীরের মধ্যে রক্তের একটা পিলপিলানি ফিল করছি ভাই তার বক্তব্য শুনছিলাম আর ভাবতেছিলাম যে উনিশশো সালে নাকি পাকিস্তানের কিছু মানে কি যে বীজ এই দেশে ছিল আর আজকে যখন সরকার পরিবর্তন হয়েছে অনেক কিছুর মধ্যে মাঝে মাঝে কিন্তু বীজদের দেখা মিলে আর এই হচ্ছে সেই বীজের এক অংশ উইথ ডিউ রেসপেক্ট সেনাবাহিনী পোতায় গেছে রাস্তার একটা পোলা সেনাবাহিনীকে নিয়ে যখন বলে যে কুকুরের পাল কুকুর ভাই আপনি বুঝতে হবে যে ধৈর্য ধরা ভালো থাকে না যে যে কোনো পরিস্থিতিকে সামলানোর জন্য ধৈর্য নিয়ে কাজ করতে হয় প্রজ্ঞা নিয়ে কাজ করতে হয় কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের শব্দ যখন ব্যবহার হয়ে যায় আর এই ছেলে এই দেশের আলো বাতাসে ফিরা বেড়ায় আমার লজ্জা হয় আমার সেনাবাহিনীর প্রতি আফসোস হয় যে আপনারা কি আসলে আসলে মানে হাতের মধ্যে চুরি পড়া ফেলছেন যে একটা ছেলে এরকমভাবে প্রকাশ্যে কালকে আমরা দেখলাম পুলিশকে নিয়েও বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে ন্যাক্কারজনক শব্দ ব্যবহার করা হয়েছে এরা এই সাহস কোথায় পায় এদের কানেক্টিভিটিটা কোথায় এরা কোন দেশের পারপাস সার্ভ করে যে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে গণহারে যে কুকুরের একটা শব্দ ব্যবহার করার মতন দুঃসাহস দেখায় আর এই ছেলে এই ঘটনার পরে প্রায় চব্বিশ ঘন্টা আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি আঠারো ঘন্টা আঠারো ঘন্টা হয়ে গেছে আর সেনাবাহিনী এই ছেলেটাকে ধরতে পারলো না আপনাকে হাতে চুরি পড়ে ফেলছেন ভাই এই যদি আপনাদের অবস্থা হয় তাহলে তো মানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ এই সেনাবাহিনীটাই বন্ধ করে দিতে হবে কারণ ধৈর্য প্রজ্ঞা ঠিক আছে গতকালকে আমাদের একজন সেনা অফিসার যখন বত্রিশের সামনে বোঝাচ্ছিলেন কত বিচক্ষণতার শহীদ বোঝাচ্ছিলেন একটা উস্কানি দিয়ে এত লাগাই দেওয়া সোজা পরিস্থিতি খারাপ হলে এই যে আমাদের ডিএমপির পুলিশ কমিশনার এখন বললেন যে কোথাও ককটেল মকটেল বিস্ফোরণ করে ডাইরেক্ট গুলি তো আওয়ামী সরকারও তো গুলি নির্দেশে দিছিল তখন সরকারে আওয়ামী ছিল তখন তারা ককটেল মার্ছে আওয়ামী লীগ গুলি চালাইছে আপনি বুঝছেন বিষয়গুলো এখন আপনারও এরকম নির্দেশ দিচ্ছেন পার্থক্যটা কোন জায়গায় মানে কাদের গুলি করতে হবে আওয়ামী দেখলে তাহলে এই যে ছেলেটা যে বক্তব্য দিল যে সেনাবাহিনীকে কুকুরের সাথে তুলনা করল আর আমাদের সেনাবাহিনী এই ভিডিও দেখার পরে মাঝে মাঝে সেনাপ্রধান বক্তব্য দেন আমার কাছে মনে হয় যে নরমপায় যারে বাঙালি জাতির মধ্যে তারা কিন্তু জাব্রায় ধরে সেনাবাহিনীকে নিয়ে উনিশশো সালের পরে মানে আমাদের সেই নতুন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ থেকে আজকের তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এমন অবস্থা আর সারা জীবনে আমি আমার ব্যক্তিগত বয়সে দেখে নাই মাঝে মাঝে ঘটনা হয় সেটা আলাদা কিন্তু রাস্তায় পড়া একটা জঙ্গি সে সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের বক্তব্য দেয় এটা দেখার পরে যারা বলল যে খুল তো তাহলে তো ভাই আমরাও অনেক কিছু বলা শুরু করতে হবে এমনকি বাক স্বাধীনতা কি সবার বেলায় প্রযোজ্য একজন মানুষ জয় বাংলা বলার পরে একজন মহিলা মহিলা তেতাল্লিশ বছর বয়স উনাকে নিয়ে যখন তখন মামলা নামলা হত্যা মামলা দিয়ে ঢুকাই দেওয়া হইল আপনি বুঝছেন তাহলে কি মানে সিস্টেমটা কি পরিবর্তন হইছে সেনাবাহিনী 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 আমরা প্রতিদিন বলি আপনাদের নামটানে কতভাবে পরিবর্তন কইরা কত বিকৃত শব্দ ব্যবহার করা হয় তারপর সেনাবাহিনীর তরফ থেকে অ্যাকশন দেখি না এই ছেলেকে গ্রেপ্তার যদি সেনাবাহিনী করতে না পারে তাহলে সেই দিন বেশি দূরে নাই পাকিস্তানের মতন যে ক্যান্টনমেন্ট গুলা এরকম বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরা গিয়া উড়াই দিবে আপনাদের বিরুদ্ধে হাত তুলবে অগ্নে অস্ত্র কোথায় ভাই সবসময় এগুলা হলে তো আমরা সেনাবাহিনী আপনারও তো ভাই আমাদের টাকা দিয়ে চলেন তাই না তো হ্যাঁ যদি আজকে একজন গাড়ি দিয়ে ফেললো কুকুর এরপর আরো পাঁচজন কটা গালি দিবে আপনি শুধু জাস্ট ইমেজিনেশন করেন এরা আস্তে আস্তে সাহস পাচ্ছে যেটা যৌক্তিক সেটার পক্ষে আমরাও কিন্তু এরকম ভাষা প্রয়োগ এটা কোনোভাবেই একজন স্বাধীন বাংলাদেশের নাগরিক যে বাংলাদেশকে বিশ্বাস করে সার্বভৌমত্বকে বিশ্বাস করে সেই ধরনের শব্দ প্রয়োগ করতে পারে না আমরা সেনাবাহিনীর দৃষ্টিভঙ্গি এটা অবজারভেশন করছি যে আপনারা কি করবেন এই ছেলের বিরুদ্ধে এটা মানতে পারি নাই ভাই ভালো থাকেন